আমি দুর্বল নই ঠিকই উঠে তারা বই আমি আঘাত প্রাপ্ত বুকা কাপুরুষ নই আমি যুদ্ধের ময়দানে দিয়েছি হুঙ্কার বলেছি মনকে কত নিয়ে দাঁড়াবার কাফনের কাপড়টা মাথায় বেঁধেছি আল্লাহর নাম নিয়ে মাঠে নেমেছি হাজার রকম কত বাধা থাকে সামনে ভয় ডর কোনো কিছু রাখি নাই মনে আমি দুর্যোগ ফ্লাই কোন ধ্বংস নিশংস অভিশাপ অপমান সব করি সূর্যের মতো হয়ে করি সব ছাড় ঘরের মতো আমি করি সব চ আমাকে ঘিরে আমি হাজার ক্ষত নিয়ে উঠেছি আমার জন্মটা ভুল সবার আচরণে বুঝি সবার স্বার্থ হাসিল করে করে আমায় বুঝি আমি অন্য গ্রহ থেকে আসা একটা নিয়ে আমার বাইরে চামড়া তবু চলতে হবে আমার অনেকটা পথ মাঠে নেমেছি আমি করে সকল আমি দুর্বল নই ঠিকি উঠে বই আমি আঘাত প্রাপ্ত তবু কাপড় শু আমি যুদ্ধের বয়দানে দিয়েছি হুঙ্কার বলেছি মনকে কত নিয়ে দাঁড়াবো আর দুর্বল নই ঠিকি উঠে দাঁড়াবো আমি আঘাতপ্রাপ্ত তবু কাপড় আমি যুদ্ধের ময়দানে দিয়েছি